আসসালামু আলাইকুম, বরাবরের মতো হাজির হয়েছি এয়ারড্রপ আপডেটস নিয়ে। আজকের ভিডিওতেও বেশ কিছু ইম্পর্টেন্ট আপডেট থাকছে আপনাদের জন্য, নট পিক্সেলের পক্ষ থেকে, প্লেন্সের পক্ষ থেকে, তারপরে নট পের পক্ষ থেকে। যারা যারা এগুলোতে কাজ করেছেন তাদের জন্য স্পেশাল আপডেট রয়েছে। মাস্ট বি ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, কারণ এই আপডেটগুলো খুবই ইম্পর্টেন্ট যদি আপনি এগুলোতে কাজ করে থাকেন। স্পেশালি not পিক্সেলে যারা কাজ করতেছেন তাদের জন্য স্পেশাল আপডেট রয়েছে, তারা কেউ মিস করবেন না, প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন। আর বারবার বলে থাকি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেন। টেলিগ্রাম চ্যানেলে অনেক স্পেশাল আপডেট শেয়ার করা হয়, যেমন পজের পক্ষ থেকে একটা ইম্পর্টেন্ট টাস্ক আসছে যেখান থেকে 5000 পজ পাওয়া যায় এবং সেটা কমপ্লিটের ফুল প্রসেস সহ আমি এখানে অলরেডি একটা পোস্ট করেছি, অনেকে দেখে নিয়েছেন, যারা জয়েন আছেন কমপ্লিট করে নিয়েছেন। তারপরে উপরে যদি আসেন তাহলে টেলিগ্রামের নিজস্ব একটা প্ল্যাটফর্ম আমরা শেয়ার করেছি, যেখান থেকে ফ্রিতে দুইটা স্টিকার নেওয়া যাচ্ছে। এটা একটা স্টিকার স্টোর তাদের, এটাও খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট। যারা যারা মিস করেছেন তারা পরবর্তীতে পস্তাবেন, কারণ এটা অনেক ভালো একটা প্রফিট দিতে পারে পরবর্তীতে। তারা বলেছে তারা একটা NFT market প্লেসের মতো নিয়ে আসবে, যেখানে এগুলো বাই সেল করা যাবে। এখানে কিছু পেইডও আছে, কিছু ফ্রিও আছে, আপনারা চাইলে পেইডগুলোও নিতে পারেন বা ফ্রিগুলো নিয়ে বসে থাকতে পারেন, কোনো সমস্যা নেই। এছাড়াও আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট প্রতিনিয়ত আমাদের এখানে শেয়ার করা হয়ে থাকে। অবশ্যই মাস্ট বি এখনো পর্যন্ত যারা আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই, টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে নেবেন। এটার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে পিন করে দেওয়া থাকবে, ওইখান থেকে ক্লিক করে আসলে অফিসিয়াল চ্যানেল লিঙ্কে জয়েন করতে পারবেন বা অফিসিয়াল চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তো চলেন আমাদের ভিডিওর দিকে যাওয়া যাক। প্রথমেই আমরা not pixel দিয়ে স্টার্ট করি। তো নট পিক্সেলে যদি আপনি প্রবেশ করেন তাহলে এই মুহূর্তে আপনারা যে বিষয়টা দেখতে পারবেন, বটটা ফেরত আসছে। গতকালকের আপডেটে আপনারা দেখেছেন বট কিন্তু একদমই চলতেছিল না, যখন যেরকম কাজ শুরু হয় বা তারা যখন সাইটে কাজ করে তখন যেরকম বন্ধ থাকে ওরকম বন্ধ ছিল। ফাইনালি এটা চলে আসছে এবং এখানে বেশ কিছু চেঞ্জেস হয়ে গিয়েছে। আপাতত মাইনিং বন্ধ, এখানে জুম করতে পারবেন, প্রিন্ট করা যাচ্ছে, আপনি চাইলে প্রিন্ট করতে পারবেন, কিন্তু প্রিন্ট করলে কোনো ধরনের যোগ হচ্ছে না কোনো কিছুই, মানে এখানে বোনাস আসতেছে না বা পয়েন্ট এখানে কালেক্ট হচ্ছে না। আপনারা জানেন এটা মাইনিং তাদের ওভার হয়ে গিয়েছে এবং উপরে লেখাও আছে, এই জায়গায় দেখতে পারবেন Telegram battle is over, battle over এবং মাইনিং ওভার হয়ে গিয়েছে। এবং আপনি যদি উপরে এখানে ক্লিক করেন এই মুহূর্তে এবং ব্যাটেলের প্রথমে যদি আমি ব্যাটেল দেখাই, ব্যাটেলে আসলে আপনি এখান থেকে শুধুমাত্র রেজাল্ট দেখতে পারবেন। এবং এখানে এই মুহূর্তে আপনি যদি উইন হয়ে থাকেন, কোনো একটা রাউন্ডে যদি উইন হন, আপনার বোনাসটা পান নাই বা বোনাসটা এখনো দেওয়া হয় নাই, তাদের টেনশনের কোনো দরকারই নেই, কারণ এখানে তারা বলছে যে এই মুহূর্তে তাদের যে কাজগুলো চলতেছে এগুলো চলছে যে বোনাস ডিস্ট্রিবিউশন প্রপার ওয়েতে, তারপরে আদার্স যে কাজগুলো আছে সেগুলো নিয়ে তারা কাজ করতেছে বা পরবর্তী যে আপডেটগুলো আসবে সেগুলোর উপর ফোকাস দিতেছে। তার মানে এখন থেকে যেহেতু বট চালু হয়েছে, সামনের দিকে কন্টিনিউয়াসলি আপডেট চলে আসবে। আর আমি যখন ভিডিওটা তৈরি করতেছি তখনকার আপডেট দিচ্ছি, তারপরে হঠাৎ করে আপডেট চলে আসতে পারে। এমনও দেখা গেছে ভিডিও আপলোড করার কিছুক্ষণ পরেই দেখা গেছে নতুন আপডেট চলে আসছে। তো এই আপডেটগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করা হয়, সেই জন্যই বলি বারবার টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকেন। এখানে জয়েন থাকলে অনেক কিছু আপনারা পেয়ে যাবেন, অনেক কিছু থেকে বঞ্চিত হবেন না। তো যাই হোক, এখানে আপনি এই মুহূর্তে এরকম দেখতে পারবেন। তারপরে যদি উপরে আপনি এখানে ক্লিক করেন, আপনার পয়েন্টসে ক্লিক করেন, তারপরে এখানে দেখতে পারবেন এই যে মাইনিং is over লেখা আসবে। আপনি নিচে যদি স্টার্টসে ক্লিক করেন তাহলে এখানে টোটাল পেইন্টার্স দেখতে পারবেন কি পরিমাণে পেইন্টার্স, এবং এখানে টোটাল রিপেন্টসের কথা বলা আছে। এখানে একটা বিষয়, মানে I think এখানে ওই যে আমরা তো রিপেন্টসই করেছি, এখানে পেইন্টসের কথা উল্লেখ করার কথা ছিল, কিন্তু যখন এখান থেকে সরে গিয়েছে তারপরে আমরা রিপেন্ট করেছি। তো রিপেন্ট, এটাকে রিপেন্টও ধরা যায় বা পেইন্টও ধরা যায়। অনেকেই বলতেছেন যে ভাই এখানে রিপেন্টসের কথা বলছে, তার মানে এই পরিমাণে রিপেন্টস হয়েছে, এখানে আবার নতুন করে না কোনো ক্যাচাল বেঁধে দেয়। তো এটা এখনো বলা যাচ্ছে না, তবে আশা হচ্ছে নতুন করে আর কোনো ক্যাচাল হবে না। তো রিপেন্টসের কথা এখানে উল্লেখ আছে, মানে আমরা রিপেন্টস করেছি এই পরিমাণে টোটাল। তারপরে অনলাইন ইউজার এই মুহূর্তে, তারপরে টেলিগ্রাম কতজন টেলিগ্রাম ইউজার জয়েন করেছে টেলিগ্রাম প্রিমিয়াম অ্যাকাউন্ট দিয়ে, তারপরে ডেইলি রিপেন্ট এটা 0 দেখাচ্ছে। যাই হোক, এখানে নিচে আপনি যদি ইনভাইট ফ্রেন্ডসে ক্লিক করেন তাহলে এখান থেকে আপনার রেফার টেফার সব কিছু আগের মতো ঠিকঠাক আছে। ইম্পর্টেন্ট বিষয়গুলো তারা ঠিক রেখেছে, এগুলোতে চেঞ্জেস করে নাই বা ব্যালেন্স ট্যালেন্স কম বেশি এখনো পর্যন্ত করে নাই। আর এটা কিন্তু এখনো শিওর না, যতটুকু আমরা ধারণা করতেছি এটা টোকেন, সরাসরি টোকেন, কিন্তু এখনও এটা কনফিউজের বিষয় আছে যেটা সরাসরি টোকেন নাকি আদৌ এটা মনে করেন যে পিক্সেল পয়েন্ট বা পরবর্তীতে আমাদেরকে কনভার্ট করে দিবে কিনা, এগুলো পরবর্তী আপডেট আসলেই আমরা জানতে পারবো। আর মেইন বিষয় হচ্ছে এই এয়ারড্রপ সেকশনে আসার পর যাদের 1 লাখ হয়ে গিয়েছে, মনে করেন 1 লাখ যদি হয়ে যায় তাহলেই আপনি এখন এয়ারড্রপের জন্য যোগ্য হবেন, পরবর্তী কাজটা করলে, আর আদারওয়াইজ আপনি আর যোগ্য হবেন না আর কি। যারা অলরেডি কমপ্লিট করে ফেলেছেন, এই যে নিচে টোন ক্যাপচা, এটা হচ্ছে অনেকেই এইটা নিয়ে প্যারেশানিতে আছেন বা এইটা মেইন আপডেট এখনো পর্যন্ত এই বটের ভিতরে। তো এটাতে আসলে এখানে এখনো পর্যন্ত সোন লেখা আসতেছে, এখনো কাজ হচ্ছে না, ক্লিক করলে কোনো কিছুই দেখতে পারবেন না, তার মানে এখনো পর্যন্ত এটা স্টার্ট হয় নাই। আর উপরেরটা টিকমার্ক থাকলেই চলবে, নিচেরটায় যে কোনো সময় স্টার্ট হলেই আপনি এই কাজটা করতে পারবেন। আর এখানে 3 নাম্বার আরও একটা টাস্ক ছিল ওই যে ওয়ালেট কানেকশন, এটা কিন্তু সরে গিয়েছে এখন। যারা এই দুইটা কাজ কমপ্লিট করেছেন এখানে দেখবেন এখন রিকোয়ার্ড ক্রাইটেরিয়া দুইটা, মানে 2 নাম্বার যে টাস্কটা ছিল এখানে ওয়ালেট কানেক্ট, এটা কোনো ফ্যাক্ট না। এখানে আবার দেখা যাচ্ছে একটা স্ক্রিনশট এরকম ভাইরাল হচ্ছে, এটা ইনসাইডার একটা স্ক্রিনশট, যেখানে দেখা যাচ্ছে আপনারা অনেকেই কোন ওয়ালেট কানেক্ট করেছেন সেটা ভুলে গিয়েছেন, তো অনেকেই চেক করতে পারতেছেন না। তো এখন দেখা যাচ্ছে যে অনেকের এরকম আসতেছে আর কি। তো টন ক্যাপচার এখানে এরকম আসতেছে, বা এখানে দেখা যাচ্ছে স্ক্রিনশটে সুন লেখা নেই। তো এটা কিসের স্ক্রিনশট, ইনসাইডার কোন স্ক্রিনশট এখনো পর্যন্ত ক্লিয়ার না। তবে এখনো পর্যন্ত আমাদের ওয়ালেটে এই আপডেট আমরা পাইনি, তবে যতটুকু সম্ভাবনা সামনের দিকে আমরা এই আপডেটটা পেয়ে যাবো, যেহেতু ওয়ালেটের অপশনটা সরিয়ে দিয়েছে। তো ওয়ালেটের অপশনটা এখন এই জায়গায় দেখা যাচ্ছে এই যে এয়ারড্রপ ওয়ালেটস নামে, এবং আপনি আপনার লাস্ট ডিজিট ম্যাচ করে দেখতে পারবেন এটা আপনার কোন ওয়ালেট। অ্যান্ড ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আপনি চাইলে এটা চেঞ্জও করতে পারবেন, এখানে চেঞ্জে ক্লিক করে এটাকে চেঞ্জ করা যাবে। আপনি নতুন ওয়ালেট কানেক্ট করতে চাইলে নতুন ওয়ালেট কানেক্ট করতে পারবেন। তবে এটা শুধুমাত্র আমরা এখনো পর্যন্ত স্ক্রিনশটেই দেখতে পাচ্ছি, এখনো পর্যন্ত আমার মনে হয় না কারো অ্যাকাউন্টে আসছে। যদি এসে থাকে তাহলে আপনি এটা চেক করে নিতে পারবেন, এটা এয়ারড্রপের নিচে এরকম আসবে। তো এই ছিল আপাতত সিস্টেম বা প্রসেস। যদি আপনি এখানে ক্লিক করেন এখনো পর্যন্ত কাজ কমপ্লিট হচ্ছে না, অনেকেই প্যানিকে আছেন, ভয়ে আছেন যে ভাই কি হলো না হলো, বা আমাদের আদৌ কি কিছু হবে কিনা, বা এটা কমপ্লিট করতে পারবো কিনা, না কোনো প্রবলেম হয়ে যাবে। অ্যাকচুয়ালি কোনো প্রবলেম হবে না, কোনো সমস্যা নেই, টেনশন নেওয়ার দরকার নেই। তারা এটা যথেষ্ট পরিমাণে আপনাকে আশ্বস্ত করেছে যে আপনাকে যথেষ্ট সময় দেওয়া হবে। আর তাদের যদি অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে আসি তাহলে লাস্ট যে আপডেটটা ছিল এই আপডেটটা আমি অলরেডি কভার করেছি আমাদের প্রিভিয়াস ভিডিওতে বা প্রিভিয়াস আপডেটগুলোতে। এখানে মাইনিং is over নিয়ে তারা একটা বলেছে এবং তারা কিছু সময় ব্রেক নিচ্ছে আর কি, এবং এই ব্রেকের ভিতরে তারা যাদের রিওয়ার্ড পাওয়ার কথা ছিল এবং যাবতীয় তাদের পরবর্তী আপডেট এবং ক্যাপচার এই সমস্ত বিষয় নিয়ে তারা আপডেটের কাজ চালাচ্ছে। এবং অনেকেই দেখা গেছে যে ট্রানজেকশন করে ফেলেছে। যদি আপনি এখান থেকে মানে অনেকেই চালাকি করছেন, চালাকিটা কি, এখানে যে টন ট্রানজেকশন করতে গিয়ে দেখা গেছে আপনি স্টার্টে ক্লিক করছেন, স্টার্টে ক্লিক করার পর এখান থেকে আপনি এই ক্লিক নেয় নাই, এখানে ক্লিক নেয় নাই, কিন্তু অন্য জায়গা থেকে আপনি তাদের অ্যাড্রেসটা কালেক্ট করে এখানে সেন্ড করে দিয়েছেন।
তো এখন আপনারা অপেক্ষায় বসে আছেন যে আপনাকে কোড দেওয়া হবে। এখন আমি জানি না কোড দেওয়া হবে কিনা, প্রথম প্রথম দেওয়া হতো, এখন আর এটা কোড দেওয়া হচ্ছে না বা এই প্রসেসে কাজ চলতেছে না। যখনই এই জায়গায় ক্লিক হবে বা এই জায়গায় ক্লিক নিবে তখনই আপনি ট্রানজ্যাকশনটা করবেন অ্যান্ড তখনই আপনি কোডটা পাবেন শুধুমাত্র। আশা করি ক্লিয়ার করতে পেরেছি। তো এটা এখনও আসে নাই, আপডেট এখনও পর্যন্ত দেওয়া হয়নি। লাস্ট যেটা আপডেট ছিল ওই আপডেট নিয়েই বসে আছে। পরবর্তীতে যখনই আপডেট আসবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমি টপাটপ আপডেটগুলো শেয়ার করে দিব যে পরবর্তীতে কি হতে যাচ্ছে না হতে যাচ্ছে। টেনশনের কোনো বিষয় নেই, তারা আশ্বস্ত করেছে যথেষ্ট আপনাকে টোন ক্যাপচারের জন্য সময় দেওয়া হবে। আমি বারবার এই আপডেটটা কভার করেছি, আপনাকে টেনশন নেওয়ার কোনো দরকার নেই। তারা বলতেছে চিল থাকার জন্য, তাহলে আর আমাদের প্যারার কি, এটা তো তাদের প্রবলেম, তারা আমাদেরকে এই কাজটা করতে দেয় না, এটা তাদের সমস্যা। আমাদেরকে যদি করতে দিত, আমরা যদি না করতাম তাহলে ওইটা ছিল আরেক বিষয়। আশা করি ক্লিয়ার করতে পেরেছি, টেনশনের কোনো দরকার নেই। এখন আসি আমাদের সেকেন্ড আপডেট, প্লেন্সের আপডেটটা নিয়ে। কিছুদিন আগে আপনার মনে আছে কিনা আমরা এরকম একটা বট শেয়ার করেছিলাম যেটা হুবহু পজের মতো, এটা টেলিগ্রামের নিজস্ব একটা বটের মতো দেখা যাচ্ছিল আর কি, কিন্তু এটা এখনো পর্যন্ত কনফার্ম হয় নাই টেলিগ্রামের দ্বারা, কিন্তু এটা পজের মতো। আমাদের তেমন একটা পরিশ্রম করতে হয় না, কাজ করতে হয় না, জাস্ট অ্যাকাউন্টটাতে লগ ইন করে, অ্যাকাউন্টে লগ ইন বলতে এখানে জাস্ট জয়েন করলেই, এখানে লঞ্চে যদি ক্লিক করি এখন কাজ হবে না, কারণ তাদের বটটা অটোমেটিক ডিলিট হয়ে গিয়েছে। তো ডিলিট হওয়ার পর অনেকেই মনে করতেছেন যে মনে হয় চলে গেছে বা এরকম কোনো কিছু না, তারা অ্যাকচুয়ালি কিছু এক্সপেরিমেন্ট টাইপের আপডেট নিয়ে আসতে যাচ্ছিল, ওই আপডেটের কারণে তাদের এটা ডিলিট হয়ে গিয়েছে। তবে প্যানিকের কোনো বিষয় নেই, তাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে এটা আপডেট করেছে। এই যে দেখেন তারা নতুন আরও একটা বট নিয়ে আসছে এবং ওই বটের ভিতরে আপনার যে এখানে মনে করেন আপনি যদি রেফার টেফার করে থাকেন অথবা আপনার যত পরিমাণে ব্যালেন্স রয়েছে যাবতীয়, মানে বটের ভিতরে যা কিছু হুবহু আছে আপনার সকল হিস্ট্রি আপনি তাদের নতুন একটা বট আসছে ওই বটে আপনি পেয়ে যাবেন। বটটা এখন এই যে 90 ডিগ্রি এরকম অ্যাঙ্গেলের একটা বট, এই বটের লিঙ্ক কোথায় পাবেন? প্রথমে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসবেন, টেলিগ্রাম চ্যানেলে আমি জাস্ট লিঙ্কটা দিয়ে রাখবো, ওই লিঙ্কে ক্লিক করার পর দেন আপনার প্লেন্স বটটা সেম হুবহু সবকিছু আছে, জাস্ট লোগোটা 90 ডিগ্রি একটু অ্যাঙ্গেল আছে আর কি। জাস্ট আপনি স্টার্টে ক্লিক করবেন, আগে থেকে অ্যাকাউন্ট যেহেতু সবকিছু আছে আপনি জাস্ট স্টার্টে ক্লিক করে লঞ্চে ক্লিক করবেন, বটে ক্লিক করার পর মানে বটের লিঙ্কটা তার আগের মতো সবকিছু আসবে, জাস্ট আপনি এখানে একটা ক্লিক করবেন, একটু সময় লোডিং নেবে, লোডিং নেওয়ার পর একটু সময় অপেক্ষা করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার যত ব্যালেন্স আছে আপনি এই ব্যালেন্সটা এখানে দেখতে পারবেন, আপনার সব কিছু আগের মতো ঠিকঠাক থাকবে, মানে হুবহু আগের মতোই বটটা, জাস্ট ওই বটটা ডিলিট হয়ে যাওয়ায় আর কি আপনার যা হিস্ট্রি আছে ওই হিস্ট্রিটা ট্রান্সফার করে নতুন বটে নিয়ে আসছে এবং এখানে আপনার ওই আগের মতো সব কিছু আপনারা পেয়ে যাবেন। আশা করি ক্লিয়ার করতে পেরেছি। নতুন বটটা এটা জাস্ট পজের মতো একবার জয়েন করলে রেখে দিলেই হয়ে যাচ্ছে। আর নতুন কিছু টাস্কও এখানে অ্যাড হয়েছে, আপনি নতুন টাস্কগুলো কমপ্লিট করে রাখবেন। আপনি আর্ন সেকশনে আসলে এখানে পার্টনার্সে আসলে বেশ কিছু পার্টনার্স নতুন করে অ্যাড করা হয়েছে, এগুলো কমপ্লিট করে নেবেন, তাহলে আরও কিছু প্লেন্স পাবেন আর কি। এটা নাম হচ্ছে প্লেন্স বা প্লেন্স আর কি, এই প্রজেক্টটার নাম, এটাতে জয়েন করে নেবেন। হুবহু পজের মতো, পজের জমজ পাই, কোনো পরিশ্রম করতে হয় না, এফোর্টলেস প্রজেক্ট যেটা আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দিয়েছিলাম। এখন আসছি আমাদের থার্ড আপডেট নিয়ে। নটপের পক্ষ থেকে আপডেট হচ্ছে এটা যে গতকালকে থেকে আপনারা অনেকেই শুনবেন যে চেক এয়ারড্রপ অলরেডি নাকি তাদের অ্যালোকেশনটা দিয়ে দেওয়া হয়েছে, এয়ারড্রপটা চেক করা যাচ্ছে। আপনি বটে প্রবেশ করলে বা মনে করেন আপনি যদি ড্যাশবোর্ডে প্রবেশ করেন বট বলতে তাদের ড্যাশবোর্ডের ভিতরে যদি আপনি প্রবেশ করেন তাহলে এরকম দেখতে পারবেন, এই যে চেক এয়ারড্রপ লেখা আসছে, এখানে ক্লিক করলে আপনি আপনার সিজন 0 এবং 1 এর অ্যালোকেশনটা দেখতে পারবেন। এই যে এনসি টোকেন নামে এই ব্যক্তি এই পরিমাণে পেয়েছে এবং সিজন 2টা এখনো দেওয়া হয় নাই, যেহেতু সিজন 2 এখনো রানিং রয়েছে, চলতেছে, সামনের দিকে এটা দেওয়া হবে। আপনারা জানেন আগে কিন্তু সিজন 0 এবং সিজন 2টা শুধুমাত্র দেওয়ার কথা ছিল, কিন্তু এখন নতুন করে ইনক্লুড করেছে সিজন 2ও। আপনাদের অনেকের রিকোয়েস্টে তারা এই জিনিসটা আমি আপনাদেরকে আপডেটটা দিয়েছি বা কভার করেছি। অনেকেই এই আপডেটগুলো ফলো করেন না, সেই জন্য জানবেন না। তো আমাদের প্রিভিয়াস ভিডিওগুলোতে সকল আপডেটই শেয়ার করা হয়েছে। তো এখন আপনার যখন এই সিজন 2টা শেষ হবে তখন আপনি এই এয়ারড্রপটা দেখতে পারবেন। তবে এখানে একটা জিনিস আছে, আপনি যদি আসেন এই মুহূর্তে আপনার ড্যাশবোর্ডে আসেন, আসার পর রিফ্রেশ টিফ্রেশ করলেও দেখতে পারবেন উপরে এই জায়গায় কোনো কিন্তু চেক লেখা নেই বা চেক এয়ারড্রপের কোনো অপশনই আসতেছে না। তো এটা অ্যাকচুয়ালি তারা টেস্টিং পর্যায়ে কিছু লোকের জন্য এনেবল করেছিল বা একটা সময়ের জন্য এনেছিল আর কি। এটা টেস্টিং পর্যায়ে ছিল বা তারা টেস্ট করতেছিল যে এটা ভালোভাবে কাজ হচ্ছে কিনা বা কাজ করতেছে কিনা। তো সেই জন্য অ্যাকচুয়ালি এখানে দেখাচ্ছিল এই বিষয়টা। আর অনেকে দেখে নিয়ে অনেকেই ভাবতেছেন যে এয়ারড্রপ দিয়ে দিয়েছে বা এটা সবার জন্য এলিজেবল হয়েছে। অ্যাকচুয়ালি এলিজেবল হয় নাই সবার জন্য। এটা যখন আসবে আপডেট আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। আর যারা এখনো জয়েন করেন নাই আপনি চাইলে এখনো জয়েন করতে পারবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে এসে উপরে সার্চে ক্লিক করলে not pay লিখে সার্চ করলে আপনি সকল ধরনের আপডেটগুলো পেয়ে যাবেন। বা এখানে আমি আপনাদেরকে বর্তমান পোস্টের নিচে জয়েন লিঙ্কটা দিয়ে রাখবো, এখানে ক্লিক করে আপনি জয়েন পোস্টে গিয়ে সবকিছু দেখে আপনি জয়েন করে নিতে পারবেন। মাস্ট বি জয়েন করবেন, কারণ এই অফারটা খুবই ভালো, একদম হুবহু গ্রাস মাইনিং এর মতো এইরকম একটা প্রফিট এখান থেকে জেনারেট করা যাবে। ভালো থাকবেন, thanks for watching.